বিদ্যুৎ সহ সব দ্রব্যমূল্যের দাম কমানোর যে 10 দফার মধ্যে আমরা বলেছি পরিষ্কারভাবে, বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা সর্বনিম্নে নেমে এসেছে। আজকে বাংলাদেশের মানুষ দুমুঠো, একটা বিশাল অংশ বাংলাদেশের মানুষের দুই বেলা খাওয়ার যোগান হচ্ছে না তাদের। আজকে বাংলাদেশের সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্ন ট্যাক্সের মাধ্যমে, উচ্চ দ্রব্যমূল্যের মাধ্যমে, উচ্চ বিদ্যুতের মূল্যের মাধ্যমে, উচ্চ গ্যাসের মূল্যের মাধ্যমে, উচ্চ ট্যাক্সের মাধ্যমে বাংলাদেশের মানুষ থেকে প্রতিনিয়ত তাদের পকেট খালি করা হচ্ছে এবং এই টাকা ভোট চোরদের পকেটে যাচ্ছে। ভোট চোরেরা দেশের অর্থনীতি চুরি করে ফেলেছে। বাংলাদেশের অর্থনীতি ভোট চোরদের হাতে আজকে ন্যস্ত হয়েছে। যারা ভোট চুরি করে তারা দেশের তহবিল চুরি করে, তারা রিজার্ভ চুরি করে, তারা বিদ্যুতের ফিক্সড চার্জের নামে সরকারের তহবিল চুরি করে, তারা 10,000 কোটি টাকার প্রকল্পকে 30,000 কোটি টাকা বানিয়ে তারা দেশের মানুষের অর্থ চুরি করে। আপনারা জানেন আজকে বাংলাদেশের রিজার্ভ শূন্যের কোটার দিকে যাচ্ছে। কেন যাচ্ছে জানেন? এই ভোট চোরেরা 10 লক্ষ কোটি টাকা পাচার করেছে বিদেশে, 10 লক্ষ কোটি টাকা পাচার করেছে এই ভোট চোরেরা। এই জন্য বাংলাদেশের রিজার্ভ আজকে শূন্যের কোটার দিকে যাচ্ছে। বাংলাদেশের তহবিল শূন্য করেছে এরা। টেন্ডার, প্রকল্প, বিভিন্ন বিদেশ ভ্রমণ, প্রতিনিয়ত তারা জনগণের তহবিল চুরি করে যাচ্ছে। আজকে বাংলাদেশের 1%-এরও কম মানুষের হাতে বাংলাদেশের সমস্ত সম্পদ পুঞ্জীভূত হচ্ছে।
জনগণের টাকা লুটপাট করে 1%-এর নিচে মানুষের কাছে লক্ষ লক্ষ কোটি টাকা আজকে তাদের পকেটে যাচ্ছে এবং এই টাকা তারা বিদেশে পাচার করছে। তাদের চুরির জন্য বাংলাদেশের মানুষকে বিদ্যুতের উচ্চ মূল্য দিতে হচ্ছে। আজকে ফিক্সড চার্জের মাধ্যমে যে জনগণের টাকা লুটপাট করে তাদের দলীয় লোকদের পকেট ভর্তি করছে, সেই ফিক্সড চার্জ বন্ধ করতে হবে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, তারেক রহমান সাহেবের 27 দফাতে ফিক্সড চার্জ বন্ধ হবে, কুইক রেন্টাল বন্ধ করে দেওয়া হবে। এই লুটপাট আগামী দিনে চলতে দেওয়া যাবে না। এবং সিন্ডিকেটের মাধ্যমে আজকে সরকারি দলের লোকেরা যে টাকা চুরি করছে, জনগণের পকেট কাটছে, উচ্চ মূল্য জনগণের কাছ থেকে নিয়ে সেই টাকা তারা আবার বিদেশে পাচার করছে। আমি আগেও বলেছি, 10 লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে বিদেশে। এখন দুবাই, লন্ডন, কানাডা, সারা বিশ্বে তাদের সম্পদের হিসাব বের হচ্ছে, বের হচ্ছে না? ইদানিং এক আওয়ামী লীগ নেতার সম্পদের হিসাব পেয়েছেন, 10টা বাড়ি, 10টা। এর আগে আওয়ামী লীগের এক মন্ত্রীর 70টা 80টা বাড়ি। সারা বিশ্বে লুটপাটের যে ফুটপ্রিন্ট ওরা রাখছে, এখান থেকে কেউ রেহাই পাবে না।